ভাবতে পারো, আজ যেই ভারত মহাকাশ জগতে এক বিশাল শক্তি, সেই ভারতে এই প্রথম রকেট কিন্তু কোনো বড় ল্যাব, কোনো আধুনিক শহর, এমনকি কোনো এয়ারফোর্স ঘাঁটি থেকে উৎক্ষেপণ করা হয়নি। ভারতের প্রথম রকেট উৎক্ষেপণ করা হয়েছিল এক সাইকেলের পিছনে করে আনা যন্ত্রাংশ দিয়ে, আর অফিস ছিল একটি পুরানো গির্জা। আজ আমরা জানব ভারতের প্রথম রকেট লঞ্চের সেই অবিশ্বাস্য ইতিহাস, যেটা শুনলে তুমি বুঝবে স্বপ্ন আর পরিশ্রম থাকলে অসম্ভব বলে কিছুই হয় না। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার পর ভারত তখন গরিব, উন্নত প্রযুক্তি প্রায় নেই বললেই চলে। বড় বড় দেশ যখন পারমাণবিক অস্ত্র আর মহাকাশ প্রতিযোগিতায় ঝাঁপিয়ে পড়ছে, তখন ভারতের অবস্থা বিদেশ থেকে খাবার আমদানি করতে হচ্ছে। শিল্প ছিল সীমিত, আর প্রযুক্তির কথা চিন্তাই করা যায় না। কিন্তু সেই সময় একদল স্বপ্নবাজ মানুষ ভেবেছিলেন ভারতও মহাকাশ জগতে নিজেদের জায়গা তৈরি করবে। লঞ্চপ্যাড বানানোর জন্য দরকার ছিল পৃথিবীর ম্যাগনেটিক ইকুয়েটরের কাছে একটি জায়গা। বেছে নেওয়া হলো কেরালার সমুদ্রবর্তী ছোট্ট গ্রাম থুম্বা। সেখানে তখন ছিল না কোনো ল্যাব, না কোনো বৈজ্ঞানিক অবকাঠামো, ছিল শুধু একটা পুরানো গির্জা আর তার পাশের একটা স্কুল। গির্জার মূল হলরুমকে বানানো হলো অফিস, পাশের স্কুলের ক্লাসরুমকে বানানো হলো ল্যাবরেটরি, আর লঞ্চপ্যাড বানানো হলো সমুদ্রের ধারে ছোট্ট এক মাঠে। ভাবতে পারো, যেখানে ঘন্টা বাজত প্রার্থনার জন্য, সেখান থেকেই ভারতের মহাকাশ গবেষণার প্রথম পদক্ষেপ শুরু হয়েছিল। সবচেয়ে অবিশ্বাস্য ঘটনা হলো, রকেটের যন্ত্রাংশ এতই ছোট ছিল যে তা বহন করা হয়েছিল সাইকেলের পেছনে আর গরু গাড়িতে করে। আজ যে ISRO কোটি কোটি টাকার স্যাটেলাইট বানায়, তাদের প্রথম রকেটকে নিয়ে যাওয়া হয়েছিল সাধারণ সাইকেলে চাপিয়ে। এমনকি জ্বালানি বহনের জন্য ব্যবহার করা হয়েছিল রান্নার সাধারণ পাত্র। এই দৃশ্যটাই প্রমাণ করে বড় বড় কাজ করার জন্য বড় যন্ত্র নয়, দরকার বড় স্বপ্ন আর কঠোর পরিশ্রম। দিনটা ছিল একুশে নভেম্বর উনিশশো তেষট্টি। ভারতের বিজ্ঞানীরা থুম্বায় প্রথমবার মহাকাশের দিকে তাকিয়ে রকেট উৎক্ষেপণ করলো। সেই রকেটের নাম ছিল নাইকি অ্যাপাচি। এটা আমেরিকা থেকে আনা হলেও ভারতের নিজস্ব বিজ্ঞানীরা নিজের হাতে লঞ্চ করেছিলেন। রকেটটি উড়ে গেল কেরালার আকাশে, সঙ্গে নিয়ে গেল কোটি কোটি ভারতীয়র আশা। সেদিন থেকেই শুরু হলো ভারতের মহাকাশ অভিযাত্রা। এই স্বপ্নের নৈপথ্যে ছিলেন এক মহান বিজ্ঞানী, ডক্টর বিক্রম সারাভাই। তিনি বিশ্বাস করতেন মহাকাশ গবেষণা শুধু বড় দেশের জন্য নয়, উন্নয়নশীল দেশকেও এর থেকে লাভবান হতে হবে। শিক্ষা ব্যবস্থায় স্যাটেলাইট ব্যবহার হবে, আবহাওয়ার পূর্বাভাসে কাজে লাগবে, কৃষকরা উপকার পাবে, টেলিভিশন সম্প্রচার সবার ঘরে ঘরে পৌঁছাবে। তার এই ভাবনা থেকেই জন্ম নিল আজকের ISRO, Indian Space Research Organisation. প্রথম রকেট লঞ্চ করতে গিয়ে বিজ্ঞানীরা অসংখ্য কষ্ট সহ্য করেছিলেন। বৈজ্ঞানিক যন্ত্রাংশ বিদেশ থেকে আনতে হতো, কাস্টমস অফিসারদের বোঝাতে ঘন্টার পর ঘন্টা লাগতো। অনেক সময় টাকার অভাবে নিজেরাই খাটুনি খেটে যন্ত্র বানাতেন। অফিসের চেয়ার টেবিল পর্যন্ত ধার করে আনা হতো। কিন্তু কেউ হাল ছাড়েননি। সবাই বিশ্বাস করেছিলেন একদিন ভারত মহাকাশে নিজেদের ছাপ রাখবেই। যেখান থেকে শুরু হয়েছিল একটা সাইকেল, আর পুরনো চার্জ দিয়ে। আজ সেই ISRO চাঁদে পৌঁছে গেছে, সূর্যে গবেষণা করছে, এমনকি মঙ্গল গ্রহে সফলভাবে স্যাটেলাইট পাঠিয়েছে। ভারতের মহাকাশ গবেষণার সেই ছোট্ট সূচনা আজ বিশ্বে গর্বের প্রতীক। ভারতের প্রথম রকেট লঞ্চের এই গল্প আমাদের শেখায়, শক্তি সামর্থ্য না থাকলেও যদি দৃঢ় বিশ্বাস আর পরিশ্রম থাকে, তবে অসম্ভব বলে কিছুই নেই। একটা ছোট্ট গ্রাম, একটা পুরনো গির্জা, একটা সাইকেল, এসবই প্রমাণ করে যে বড় স্বপ্ন দেখতে গেলে অল্প দিয়েই শুরু করা যথেষ্ট। তো বন্ধুরা, এই ছিল ভারতের প্রথম রকেট উৎক্ষেপণের ইতিহাস। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, আর এরকমই ইনফরমেটিভ ভিডিও চাইলে আমাদের I Know It চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।